আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক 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 বেশি ভালো আছো। আজকে হচ্ছে তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে হাজির হলাম। পুরো প্রশ্নপত্রটা রিভিউ করবো। তোমরা জানো অলরেডি তোমাদের জন্য আমি একটা নমুনা প্রশ্নপত্র দিয়েছি গণিতের, এবং সেখানে আমি একদম উত্তর সহ সবগুলোর উত্তর সহ দেখিয়েছি। বাট এই প্রশ্নপত্রটা আমরা পুরোটা রিভিউ করব, কিন্তু কোনো উত্তর দেখব না। আর এই প্রশ্নপত্রগুলো অবশ্যই তোমরা তোমাদের যেহেতু গাইডেই পেয়ে যাবে, তো অবশ্যই গাইড থেকে খুঁজে নিয়ে উত্তর বের করবা। বাট আমি খালি তোমাদেরকে পুরো প্রশ্নটা রিভিউ করাবো। তো আমরা শুরুতে বলে নিচ্ছি, আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং যদি বার্ষিক পরীক্ষার আগের রাতে এইভাবে প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র পেতে চাও, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হয়ে যাও। প্রথমে হচ্ছে আমরা এখানে যে শর্ট কোশ্চেন গুলো একটু দেখি। এখানে আমাদের 15টা শর্ট কোশ্চেন আছে, 15টার মধ্যে 10টা করলেই 20 মার্ক। যদি একটু খেয়াল করে যে 3√3 এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো, সমীকরণের ঘাত কি, উদাহরণ দাও, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা সমষ্টি 93 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো, সমাধান সেট নির্ণয় করো এইটার। এরপরে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 15 হলে সংখ্যা দুইটির বর্গের সমষ্টি কত। একটি ত্রিভুজের পরিসীমা 42 সেন্টিমিটার, বাহুগুলোর অনুপাত দেওয়া আছে, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এবার দেখো একটি বর্গের বাহুর দৈর্ঘ্য 3 গুণ করলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। তারপরে এখানে ত্রিকোণমিতি থেকে আছে সমবাহু ত্রিভুজের একটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে অর্থাৎ জ্যামিতি থেকে। একটি রম্বসের দুইটি কর্ণ দেওয়া আছে, রম্বসটি আঁকো, একটি ত্রিভুজ আঁকো যার ক্ষেত্রফল একটি নির্দিষ্ট চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। কোন বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ। তো এইভাবে আর কি 15টা তোমরা দেখতেই পাইলে। এগুলো একটু ভাইয়ারা তোমরা নিজেরাই করে নিও অথবা গাইড থেকে সলিউশন করে নিও। এরপরে হচ্ছে আমরা সৃজনশীল পার্টে চলে যাব। 8টা সৃজনশীল থাকবে, 5টা অ্যান্সার করতে হবে। প্রথমে ক বিভাগ বীজগণিত থেকে দুইটা তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমটা হচ্ছে আমাদের কোথা থেকে আসছে, লগারিদম থেকে আসছে। আর দ্বিতীয়টা কোথা থেকে আসছে বলতো, এই যে আমাদের হচ্ছে সমানুপাত যে অধ্যায়টা আছে বীজগাণিতিক অনুপাত সমানুপাত, সেখান থেকে আসছে। আর হচ্ছে উদ্দীপকটা খেয়াল করে একটু ভাইয়ারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো অথবা গাইডের সাথে মিলিয়ে নিয়ে পড়তে পারো। তো এখানে আমি হচ্ছে তোমাদের দুইটা দেখাচ্ছি, এরপরে আমি এই দিকে আবার রাখছি। এই যে এখানে দেখো আবার জ্যামিতি থেকে দুইটা আসছে, 3 আর 4। তো 3 নম্বরটা হচ্ছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ এবং এডি মধ্যমা দেওয়া আছে, এখানে তিনটা কোশ্চেন করছে। এরপরে 4 নম্বরে একটা কোশ্চেন দেওয়া আছে, তো এবার দেখতেই পাচ্ছ। এরপরে হচ্ছে ত্রিকোণমিতি থেকে আবারও দুইটা, এই দুইটাও দেখলে, এবং সর্বশেষ পরিসংখ্যান থেকে দুইটা, তোমরা কিন্তু দুইটাই অ্যান্সার করতে পারবা পরিসংখ্যান থেকে। তার টোটালে তোমাকে 5টা করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ একটা হচ্ছে অজীব রেখা শেষে চাইছে আর এটা শেষে আয়তলেখ চাইছে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র। তো আজকের ক্লাস এ পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।